হ্যালো ভিউয়ার্স, আমি লোকনাথ। আমি আজ নিয়ে চলে এসেছি ক্লাস একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু এর বাংলা সহায়িকা বইয়ের রিভিউ। তো তোমরা স্ক্রিনের মধ্যে বইটি দেখতে পাচ্ছ। এটা একটু সম্পূর্ণ এক নতুন বই দেখতেই পাচ্ছ। এটা হলো নাম বাংলা সাথী সেমিস্টার এবং সেমিস্টার টু এর বই, যেটা ভগবতী পাবলিকেশনের বই, অলোক বর্ধন মহাশয় স্যারের লেখা। তো আজ আমি তোমাদের এই বইটির সম্পূর্ণ রিভিউ করে দেখব। প্রিয় ছাত্রছাত্রীরা অবশ্যই মনোসংযোগ দিয়ে এই রিভিউটা দেখো। তো এটা বইটির একদম নতুন সংস্করণ। বইটির প্রচ্ছদ বা সামনের পেজটা, বইটার থিকনেস দেখছো যথেষ্ট মোটা রয়েছে, যেহেতু সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু এর কথা ভেবেই রচিত। এছাড়াও এই পাবলিকেশন থেকে আদার্স যেসব বই প্রকাশিত হয়েছে সেগুলোর নাম বা লেখক দেওয়া রয়েছে, বুঝতে পেরেছো? আমরা বইটির দাম এবং বইটি কারা নেবে সমস্ত কিছু কিন্তু তোমাদের বলবো। তো দেখো, এই বইটি দেখতেই পাচ্ছ উচ্চ মাধ্যমিক বৃত্তিমূলক শাখা বাংলা সাথী একাদশ শ্রেণীর জন্য। এখানে অলোক বর্ধন স্যারের কোয়ালিফিকেশন সম্পর্কে দেওয়া রয়েছে। বইটি পাঠিয়েছে আমাকে ভগবতী পাবলিকেশন থেকে, তার জন্য অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন ওদের জানাচ্ছি। তো এই বইটা কারা নেবে সমস্ত কিছু তথ্য বা কথা আমি এই ভিডিওর মধ্যেই বলবো, তোমরা অবশ্যই সেটা শোনো। বাজারে অনেক বাংলা সহায়িকা বই রয়েছে নামি দামি কোম্পানির, তো কেন এই বইটি সেই বইগুলো থেকে একটু ডিফারেন্স নয়, অনেকটাই ডিফারেন্স। ভালো লাগবে যখন বইটির ভেতরটা তোমাদের দেখাবো। তো দেখো, বইটি একটু খুবই সাধারণ বা খুবই সহজ সরল একটি বই আমার মনে হয়েছে, আমি বইটি দেখেছি। তো বইটির মূল্য রাখা হয়েছে দেখো তিনশো আশি টাকা মাত্র। তোমরা জানো সহায়িকা বই বা বিভিন্ন বইয়ের ক্ষেত্রে কলেজ স্ট্রিটে forty percent thirty five percent ডিসকাউন্টে পেয়ে যাবে। তোমরা বিভিন্ন জায়গাতেও স্টেট অনুযায়ী বা জেলা ভিত্তিক দামের একটা থাকে। তো এখানে দেওয়াই রয়েছে সিলেবাস যে চেঞ্জ হয়েছিল ওখানে স্যার বলেছে। তো নিবেদিত বইটি একটু অন্যান্য বই থেকে ডিফারেন্সভাবে লেখা, বা বইটির মধ্যে একটা পুরনো যে সমস্ত বইগুলো হতো তার একটা ছোঁয়া রয়েছে বইটির মধ্যে। এখানে দেখবে তোমরা যে ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ানের যে মার্কস ডিস্ট্রিবিউশনটা বা মূল্যায়নটা সেটা দেওয়া রয়েছে, এখানে ডিটেলস সিলেবাসটা দেওয়া রয়েছে। তারপর তারপর তোমরা এই পেজে দেখবে সেমিস্টার টু এর গদ্য মানে বিভিন্ন যে ডিটেলস মার্ক ডিস্ট্রিবিউশন সেটা দেওয়া রয়েছে। বইটা মূলত সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু এ, মানে একটি বইয়ের দামই তিনশো আশি টাকা। মানে তোমরা তিনশো আশি টাকা প্রাইস, তাছাড়াও তো ডিসকাউন্ট পাবে, মিনিমাম তোমরা দুশো ষাট সত্তর টাকার মধ্যে বইটা হয়তো পেয়েই যাবে। দুশো আশি টাকার মধ্যে দুটো সেমিস্টারের বই হয়ে যাবে এই বইটাতে। তো দেখো সূচিপত্র, তোমার সেমিস্টার ওয়ানের সূচিপত্র দেওয়া রয়েছে পেজ নাম্বার, আর এখানে সেভেনে দেখতেই পাচ্ছ। বইটির পেজ কোয়ালিটি মোটামুটি ভালো, খুবই ভালো, এতটা খারাপ না। বাইন্ডিংটা খুব ভালো, মানে বেশি ইউজ করার ফলেও কিন্তু বইটি থেকে কোনোভাবে পেজ খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি বইটা ঘেঁটে অনেক দেখেছি। তো এখানে সেমিস্টার টু এর সূচিপত্র দেওয়া রয়েছেও। সেমিস্টার ওয়ানে দেখতে পাচ্ছ যেখানে তোমাদের এমসিকিউ ভিত্তিক কোশ্চেন রয়েছে। তো আমি প্রথমেই যে কথাটি বলবো, এখানে দেখো প্রথমে রয়েছে ইন্দ্রনাথ ও শ্রীকান্ত, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। বইটি দেখবে টু the point করে লেখক পরিচয় দেওয়া রয়েছে, মানে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা মানে একই, মানে পুরনো যে আগে একটা ছক ছক করে দেওয়া ছিল ওইভাবে পুরনো ঐতিহ্য মেনটেন করে রেখেছে খুবই সহজ সরল ভাষায়। যারা মানে একটু কি বলবো অন্য ডিফারেন্স টাইপের বই নিতে চাও পয়েন্ট ভিত্তিক বাদেও, তারা কিন্তু এই বইটা নিতে পারো। ভাষা খুবই সহজ সরল, মানে পড়তে খুব ভালো লাগবে, গল্প বইয়ের মতন বইটি সাজানো। বিশেষ করে আমার তো খুবই ভালো লেগেছে। এখানে ধরো না সেই গদ্যাংশের বিষয়বস্তু দেওয়া রয়েছে, তারপর উৎস, শব্দার্থ, সেগুলো যা যা থাকে সমস্ত কিছু দেওয়া রয়েছে। তারপর শুরু হয়েছে তোমাদের এমসিকিউ যে কোশ্চেন, সেটা তোমরা দেখতেই পাচ্ছ সাত নম্বর পেজে রয়েছে বহু বিকল্প ভর্তি এমসিকিউ প্রশ্নমান। এখানে এমসিকিউ রয়েছে এবং এমসিকিউ তোমাদের অপশান থাকে জানো, বিভিন্ন ধরনের এমসিকিউ রয়েছে, শূন্যস্থান পূরণ করো রয়েছে, তোমাদের জানো বিভিন্ন ধরনের এমসিকিউ আসবে, সত্য মিথ্যা সমস্ত ধরনের এমসিকিউ রয়েছে। প্লাস বাম স্তম্ভ ডান স্তম্ভ এগুলোর সমস্ত উত্তর কিন্তু রয়েছে একদম পেছনে, মানে উত্তরমালা, বুঝতে পেরেছো? তো তারপর হয়েছে পূর্ণং পূর্ণকুম্ভ রানীচন্দ্রের লেখা, মানে বইটি টু the point, একদম যতটা প্রয়োজন ঠিক ততটাই রয়েছে। জানো এমসিকিউ ভিত্তিক কোশ্চেন, এখানে তো তোমাদের সেরকম বেশি কিছু নয়, প্রতিটাই পড়তে হবে। বইটি খুব ভালো, বিশেষ করে আমি বলবো যারা একটু সহজ সরল ভাষার বই খোঁজো সেই সব স্টুডেন্ট কিন্তু অবশ্যই বইটা নিতে পারো। প্লাস যারা ভালো রেজাল্ট করো বা ভালো স্টুডেন্ট তারাও কিন্তু বইটা একবার ভেবে দেখতে পারো, খুবই ভালো লাগবে, স্যারের লেখা খুব ভালো। তো এটা তোমাদের সেমিস্টার ওয়ানটা, এখানে বিশেষ করে লেখার সেভাবে কিছু আমি দেখাতেও পারবো না, তো ভাষা বিভিন্ন যে সেগুলো সমস্ত কিছুই কভার করা রয়েছে। তোমাদের আমি একদম সেমিস্টার টু এ নিয়ে চলে যাব, বুঝতে পেরেছো? সেমিস্টার টু এ নিয়ে চলে গেলে তোমরা সেখানে বুঝতে পারবে বইটার একটা অন্যরকম কী ধরনের টাইপ যে সেটা তোমরা বুঝতে পারবে বইটি, বুঝতে পেরেছো? তোমাদের দেখবে সেমিস্টার টুটা শুরু হয়েছে নাইনটি থ্রি, টুটা যথেষ্ট জানো লং কোশ্চেনের উপর ডিপেন্ড করে, তো টুটা একটু বড় বড় রয়েছে বইটি। তো বইটি চিরাচরিত অন্যান্য বই থেকে খুবই ভালো, মানে সহজ সরল তো রয়েছে। তো টুয়ে দেখবে কালা পাহাড়, যেমন আমরা এই অংশটা দেখব তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা, যেটা এখানে লেখক পরিচয় মানে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় সম্পর্কে সেটা তো দেওয়াই রয়েছে। প্লাস বিভিন্ন যে বড় কোশ্চান বা টু বা তিনের কোশ্চান হবে তোমরা জানো তোমাদের পরীক্ষাতে, তো সেখানে দেখবে কালা পাহাড় গল্পটি কী জাতীয় গল্প, এখানে খুবই ছোট্ট সহজ সরল ভাষায় কিন্তু উত্তরগুলি দেওয়া রয়েছে। তোমাদের একটা পড়ে শোনাই। কালা পাহাড় গল্পটি পশুপ্রেমের গল্প, অবলা জীবকে কেন্দ্র করে এখানে জীবনরস পরিবেশিত হয়েছে। উত্তর শেষ। যতটা প্রয়োজন তার যে মূল কথাটা সেই কথাটাই তুলে ধরা রয়েছে। তোমাদের কিছু বড় কোশ্চান দেখাই, প্রচুর দু নম্বর তিন নম্বরের কোশ্চান রয়েছে, এখানে ভাগ করে দেওয়া রয়েছে কোনটা দুইয়ের কোনটা তিনের। একটা পাঁচ নম্বরের কোশ্চান দেখাই। কালাপাহাড় গল্পটিতে মৃত্যু পশু ও জীবন্ত চরিত্র হয়ে রয়েছে, তো আলোচনা করো। বাংলা সাহিত্যে অন্যতম। দেখবে তোমরা একটা জিনিস, বিভিন্ন বই পয়েন্ট থাকে, এখানে কিন্তু মানে একটা একটা প্যারা অনুযায়ী সাজানো আছে, এই প্যারাটা শেষ হয়ে গেল, তারপর এই প্যারা, মানে উত্তরগুলো এতটা সহজ সরল, মানে যারা একটু পড়ার টাইম বা একবার দুবার পড়েই ভালোবাসতে চাও সাবজেক্টটাকে বা বুঝে নিতে চাও, তারা কিন্তু এই বইটা অবশ্যই নিতে পারো। আমি বলবো খুবই ভালো। পয়েন্ট দেওয়া মানেই যে সেরকম সেই বইটাই ভালো সেরকম কিছু নয়, বুঝতে পেরেছো? এখানে দেখবে প্রচুর চার প্লাস ওয়ান সেই ধরনের কোশ্চেন রয়েছে, বিভিন্ন যে ধরনের কোশ্চেন হয় বড় কোশ্চেন, মূলত সেই সমস্ত কোশ্চেন কিন্তু বইটির মধ্যে রয়েছে। মূলত বইটি তৈরি হয়েছে যারা একটু সহজ সরল বা ভাষা সোজা ভাষার বই পড়তে চাও তারা। এই যেমন একটা উত্তর তোমাদের পড়ে শুনেই, যশস্বী কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত কালাপাহাড় গল্পে সে বলতে এখানে কালাপাহাড় নামে মহিষটির কথা বলা হয়েছে। কালাপাহাড় নামের মহিষটি ছিল সম্পূর্ণ চাষি রংলালের প্রাণের ধন। ঘটনা পরম্পরায় কুম্ভকর্ণের মৃত্যুতে কালাপাহাড় যখন উন্মুক্ত হয়ে উঠেছিল, তখন নিতান্ত নিরুপায় হয়ে কালাপাহাড়কে পাইকারের হাতে তুলে দিতে হয়েছিল। কিন্তু কালাপাহাড় যে রংলালকে ছেড়ে আর কোথাও যেতে চায়নি, সে কেবলই চারিদিকে রংলালকেই খুঁজে বেড়াচ্ছিল। মানে উত্তরগুলো কত সুন্দর বা সহজ সরল, বুঝতে পারছো? মানে খুবই ভালো লাগবে যারা একবার দুবার মানে এই বইটা মানে টেক্সটের মতো পড়তেও ভালো লাগবে। এর প্রশ্ন উত্তরগুলো এত সুন্দরভাবে সাজানো রয়েছে বইটি, তো তোমরা অবশ্যই ভেবে দেখতে পারো। এই ধরনের বই চিরাচরিত সকলে দেখতে পায় না, এই সমস্ত বই আমাদের সময় থাকতো এরকম লেখা, তো সেই ছোঁয়াটা আমি এই বইয়ের মধ্যে পেলাম, আমার খুবই ভালো লাগলো বইটি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আর একটি অধ্যায়। তো তোমাদের একটা কবিতার অংশ দেখাই তোমাদের, যে কোনো একটা পদ্যাংশর অংশ, হ্যাঁ পদ্যাংশের অংশটা দেখাই। এই যে নোনা মিঠা, সৈয়দ মুজতবা আলীর লেখা, যেতে পারি কিন্তু কেন যাব, শক্তি চট্টোপাধ্যায় জানো, খুব সুন্দরভাবে বিষয়বস্তুগুলো সাজানো রয়েছে। ডিটেলস কিন্তু ভালোই রয়েছে বইটির মধ্যে, যে ডিটেলস সেগুলো কিন্তু খুবই ভালো, যথেষ্ট পরিমাণে রয়েছে। এখানে প্রশ্নের মান দুই তিনের উত্তরগুলো বা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ কেমনভাবে সাজানো রয়েছে, খুবই ভালো লাগবে। দুটো কালিই ব্যবহার করা হয়েছে, আকাশি কালি, কালো। বইটি মানে বইটি পুরনো ঐতিহ্যের একটা ছোঁয়া রয়েছে বইটির মধ্যে। তো এখানে একটা দেখবে কোশ্চেন, যেমন এই যে যেতে পারি কিন্তু কেন যাব, কবিতায় মৃত্যু ও জীবনের দ্বন্দ্বে কবি জীবনেরই জয় ঘোষণা করেছেন, কবিতাটি অবলম্বনে মন্তব্যটি বিশ্লেষণ করো। এই উত্তরটা দেখো, আধুনিককালের অন্যতম শ্রেষ্ঠ কবি শক্তি চট্টোপাধ্যায় রচিত যেতে পারি কিন্তু কেন যাব কবিতায় কবি মৃত্যু ও জীবনের দ্বন্দ্বে জীবনেরই জয় ঘোষণা করেছেন। জীবনের শাশ্বত সত্যকে তিনি অনুভব করেছেন ভালোবাসার অনুরাগের মহিমার মধ্যেই। জীবন ও মৃত্যুর দ্বন্দ্বময় আবহে তিনি জীবনেরই জয়গান ঘোষণা করেছেন। ভাবিছি ঘুরে দাঁড়ানোই ভালো, এত কালো মেখেছি দুহাতে এত কালো ধরো, মানে কবিতার কিছু কিছু অংশ তুলে ধরে প্যারা করে সাজানো রয়েছে। যে প্রতিটা বিভিন্ন বইয়ে দেখবে তোমরা পয়েন্ট থাকে, সেই পয়েন্ট না থাকলেও এই প্যারাগুলো তোমরা যদি এইভাবে লিখতে পারো কিন্তু তোমরা ফুল নাম্বার অবশ্যই পাবে। এর ভাষা এতটা সহজ সরল, তোমরা যদি পরীক্ষা পরীক্ষককে যিনি খাতা দেখবেন টিচার, ওনাকে যদি তোমরা সেই ভাষার মাধ্যমে তোমরা বোঝাতে পারো যে তুমি এই জিনিসটা বুঝেছো, তাহলে কিন্তু নাম্বার ফুল পাওয়া যায়। সবসময় এই নয় যে পয়েন্ট লিখলাম, উত্তর লিখলাম, বই দেখে দেখে হুবহু তুলে দিলাম, ওটাই যে স্যার ফুল নাম্বার দেবে এটা ধারণা নয়। কিছু কিছু স্যার এমনই থাকে যে স্টুডেন্ট কি বুঝেছে সেই প্রশ্নটি সম্পর্কে, তার উত্তরটা কি যথাযথ দিতে পেরেছে, সেটা দেখেও কিন্তু নাম্বার দেওয়া যায়। সেই অনুযায়ী কিন্তু এই বইটি লেখা খুবই সহজ সরল। তোমরা অবশ্যই প্রিয় স্টুডেন্ট বা ছাত্রছাত্রী যারা নতুন এসেছো তারা বইটি দেখতে পারো। এখানে তোমাদের প্রবন্ধ যে রয়েছে জানো, কন্যাশ্রী, এগুলো কিন্তু খুব পয়েন্ট করে সহজ সরলভাবে লেখা রয়েছে, বুঝতে পেরেছো? শ্রমিক সমস্যা প্রতিকার জানো, প্রবন্ধে একটু পয়েন্ট দেওয়াটা ভালো। তো খুব সহজ সরল এই ভাষাগুলো বইটির মানে ভালো লাগবে তোমাদের পড়তে। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমরা অবশ্যই বইটি নিতে পারো। হুম কয়েকটি নমুনা দেওয়া হলো, এই যে প্রশ্নের কীভাবে চিঠি লিখবে, অনুবাদ রচনা, ইংরেজি থেকে যে বাংলা এ টু বি সেগুলোও দেওয়া রয়েছে। হুম প্রফেসর শঙ্কু গল্পের অংশ, প্রুফ সংশোধন, সমস্ত কিছু দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ বইটি। হ্যাঁ, আমি একটা জিনিস দেখাই তোমাদের। হ্যাঁ, এই জিনিসটা খুঁজছিলাম, তোমাদের সেট বা প্রশ্নের ধরনটা দেওয়া রয়েছে কিনা। এখানে তোমরা দেখবে দুটি সেট কিন্তু পরীক্ষার করে দেওয়া আছে। সেমিস্টার ওয়ানের একটি, তোমাদের চল্লিশ নম্বরের যে পরীক্ষা হবে কী ধরনের কোশ্চেন আসবে সেটা করে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। হুম তার উত্তরগুলো কাছে দেওয়া রয়েছে, এই যে উত্তরগুলো, এবং প্লাস সেমিস্টার টু এর সেমিস্টার টু এরও কিন্তু একটা সেমিস্টার ওয়ানের দুটি সেট করে দেওয়া রয়েছে, আর সেমিস্টার টু এর একটি সেট করে দেওয়া রয়েছে। তোমরা দেখে নাও, অবশ্যই এগুলা করতে পারো। বইটি খুবই ভালো, মানে একসঙ্গেই তোমরা সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু এর পেয়ে যাবে। মাত্র দাম তিনশো আশি টাকা। যারা একটু সহজ সরল, পড়াশোনায় দুর্বল হতেও পারো বা যাদের সাহিত্য প্রেমী ভালো লাগে বাংলা বিষয়টাকে, তারা কিন্তু এই বইটা ভাবতে পারো, মানে নিতে পারো। আমি বলবো খুবই ভালো বই। অবশ্যই এই বইটা নিজের কালেকশানে রাখো তোমরা। অন্যান্য বই যদি কেউ নিয়েও থাকো, এই বইটা নিয়েও, আমি কোনো প্রমোশন করছি না, শুধু এই জন্যই বললাম এই বইয়ের ভাষাগুলো কিন্তু খুব সহজ সরল, প্রশ্নের উত্তরগুলো এক দুবার পড়লেই তোমার মনে থেকে যাবে। তো প্রিয় ছাত্রছাত্রী, যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে থেকো, কারণ তোমাদের জন্যই এই চ্যানেল। আর এখানে তো জানো আমি অন্যান্য বিষয়ের হিস্ট্রি, ফিজিক্যাল এডুকেশনের অনলাইন ক্লাস করিয়ে থাকি, যদি থাকে সেগুলোও তোমরা দেখতে পারো, ইতিহাসের ক্লাসগুলো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।